কই গো ননির মা, কোথায় গেলে?
হ্যাঁ গো, কি হইল বলো?
হ্যাঁ গো, দুটো খাইতে যেতে দাও, কাজে যাব।
হ্যাঁ গো, তোমাকে খাইতে দিচ্ছি, তুমি বসো।
হ্যাঁ বসছি।
কি গো নুনুর বাবা, দুদিন পর মকর চলে আইলো যে।
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
গুড়ি কুটতে হবে, পিঠা বানিতে হবে, বিয়ান ঘর যাব।
হ্যাঁ হ্যাঁ পিঠা বানাইতে হবো, বিয়ান ঘর যাব।
ঠিক আছে, তুমি খায়া লও।
কই গেলে গো নুনুর মা? কাজ থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি হাত পাটা ধুয়ে আসো।
মকর পরবের ভিডিও আসছে চ্যাপ্টার 1।
আমাদের সাপোর্ট করো, যাতে আমরা আরো ভিডিও ভালো করে বানাতে পারি।
নতুন নতুন ভিডিওটা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন আসি, দেখা হবে চ্যাপ্টার 2 এ।
অনাসি দেখা হবে চ্যাপ্টার 2 এ।